শোষণ করা হচ্ছে। আমরা ওই আউটসোর্সিং শ্রমিকদের এই আইন বাতিলের জন্য সরকারের কাছে দাবি জানিয়েছি আজকে। আজকে আরেকটি বিষয় বলবো যে এই যে দেখেন আমাদের শ্রমিকদের আজকে রেশন চাই, আমরা বলেছি ব্রিটিশ সরকারের সময় বলছি রেশন চাই। এবার মে দিবসে রেশনের জন্য প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। আমি সেখানে, আমাকে একটা চিঠি দিয়েছিল, আমি গিয়েছিলাম সেখানে। ওই ভাষণ দেওয়ার আগে আমি প্রধান উপদেষ্টার কাছে একটা কাগজ দিয়েছিলাম লিখিত আমাদের ফেডারেশনের পক্ষ থেকে, এবং অর্থ সচিব, শ্রম সচিব, পরিকল্পনা সচিব সবাইকে আমরা কাগজ দিয়েছি, স্মারকলিপি। আমরা বলেছি শ্রমিকদের জন্য রেশনিং এর ব্যবস্থা করতে হবে, রেশন চাল, ডাল, তেল এগুলো রেশন কার্ডের মধ্যে দিতে হবে। পাকিস্তান আমলে শ্রমিকদের রেশন কার্ড ছিল এবং বাংলাদেশেও উনিশশো ত্রিশ সাল পর্যন্ত রেশন কার্ড ছিল। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এখন রেশন কার্ড আছে শ্রমিকদের জন্য। এক কেজি আটা এক রুপি, এক টাকা, এক কেজি আটা এক টাকা। বার্মাতে শ্রমিকদের রেশন আছে, মিয়ানমার। আমাদের রেশন আছে পাকিস্তানে, রেশন আছে ভিয়েতনাম, কম্বোডিয়ায়, রেশন আছে চীনে। চীন দেশে চাল, ডাল, তেল শ্রমিকদের সম্পূর্ণ ফ্রি, এক টাকাও নেওয়া হয় না। তাহলে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যদি শ্রমিকদের রেশন দিতে হয়, শ্রমিকরা রেশন কার্ডের মাধ্যমে চাল, ডাল, তেল নিয়ে আসে, তাহলে আমরা বাংলাদেশে সেটা আমরা কেন পাবো না স্বাধীন হিসেবে? দেখেন রেশন এটা আরো জরুরি। একজন সরকারি কর্মচারী, পুলিশ ধরেন, একজন মিলিটারি, একজন সৈনিক, সে একশো ষাট টাকা দিয়ে তিরিশ কেজি চাল, তিরিশ কেজি আটা, দশ কেজি ডাল, দশ কেজি তেল, দশ কেজি চিনি, এটা পায় একশো ষাট টাকা দিয়ে। তিরিশ কেজি চাল, তিরিশ কেজি চাল, আর এক কেজি পোলার চাল, দশ কেজি চিনি, দশ লিটার তেল, একশো ষাট টাকা দিয়ে পায়। তাহলে একজন সরকারি কর্মচারী যদি একশো ষাট টাকা দিয়ে এগুলি পায়, তাহলে মেহনতি শ্রমজীবী তারা বিদেশে বাংলাদেশকে মেড ইন বাংলাদেশ, সারা বিশ্বে যাদেরকে গার্মেন্টস শ্রমিক, বিভিন্ন কলকারখানার শ্রমিকরা যারা মেহনতের ঘাম পায়ে ফেলে উৎপাদন চালায়, উৎপাদনের টাকা গুলায়, তাদের রেশন কার্ড কেন থাকবে না? এটা আমাদেরকে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা লিখিতভাবে জানিয়েছি, নয়তো দশটা মিটিং করেছি আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যে শ্রমিকদের রেশনের ব্যবস্থা করেন।
রেশন যদি দেওয়া হয় তাহলে তো দ্রব্যমূল্য বাড়লে শ্রমিকদের আর্থিক চাপ এটা কমে যায়, আর রেশন কার্ড না দেওয়ার কারণে ওই খাদ্যদ্রব্য কিনতে কিনতে সব বেতন চলে যায়। অনেকে তিন বেলার খাবার ভাগ করে তাদের খেতে হয়, পরিবারের লোক কষ্ট করে থাকতে হয়, পেট ভরে ভাত খেতে পারে না, সারাদিন কাজ করে মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে সেই মানুষটা খেতে পারে না। এটা কেমন বিচার, এটা কেমন রাষ্ট্র? যার কারণে বলছি বৈষম্য হাসিনা ফেসিস্টের সময় ছিল, আর ইউনূস সাহেব আসার পরেও বৈষম্য থেকে আমাদের শ্রমিকরা এখনো মুক্ত হয় নাই। বৈষম্য মুক্ত করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। আমরা বলেছি অবিলম্বে রেশন কার্ডের ব্যবস্থা করেন, আর যদি রেশন কার্ডের ব্যবস্থা না হয় শ্রমিকদের, আমরা কিন্তু বাংলাদেশের শ্রমিকরা আজকে দেখতে পাচ্ছি এই মানুষের বুকের রক্তে যে সরকার, যে ফেসিস্ট পতন হয়েছে, একটা সরকার, আমরা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার চিন্তা করছি প্রতিষ্ঠার জন্য। আজকে আমরা দেখতে পাচ্ছি যে দ্রব্যমূল্য বাড়ছে, শ্রমিকের তো মূল্য বেতন বাড়ছে না। ফলে অনেক রাজনৈতিক দল এখন তাদের ঘুম হারাম, তারা কেমনে নির্বাচন হবে, কেমনে ক্ষমতায় যাবে, কথায় কথায় শুধু নির্বাচন আর নির্বাচন, ভোট আর ভোট, ভাতের কথা বলে না, শুধু ভোটের কথা বলে। সেখানে যেই হাতে ভোট দিবে, সিল দিবে, সেই মানুষটার পেটে ভাত আছে কিনা, দেশের কৃষকের পেটে ভাত আছে কিনা, শ্রমিকের পেটে ভাত আছে কিনা, এইটা আগে বলতে হবে। তা না হলে বাংলাদেশে ভোট করতে দেওয়া হবে না। আমাদের শ্রমিকেরা প্রতিরোধ করব। শ্রমিকের রেশন কার্ড না দিলে, শ্রমিকের প্রাপ্য পরিশোধ না হলে, শ্রমিকদের ন্যায্য মূল্য না দিলে আপনারা ভোটের চিন্তা করেন না বাংলাদেশে। এই ভোট করে করে চুয়ান্ন বছর পার করেছেন, আর আমরা ভোটের খেলা দেখতে চাই না। আমাদের শ্রমিকের পেটের ভাত চাই, শ্রমিকের হাতে কাজ চাই, শ্রমিকের সন্তানের শিক্ষা চাই, শ্রমিকের পরিবারের চিকিৎসা চাই, শ্রমিকের মাথা গোঁজার ঠাঁই চাই। অনেক ভোটের কথা বলেছেন, পাগল হয়ে যাচ্ছে ভোট ভোট করে, কিন্তু আমাদের বেকার সমস্যা, চার কোটি লোক বেকার, বেকারের সমস্যা কিভাবে সমাধান হবে তার কোনো দিক নির্দেশনা নাই। তাই বক্তব্য আর বক্তব্য টেলিভিশনে, ভোট কবে হবে, মাথা নষ্ট করে ফেলতেছে ভোটের জন্য। কিন্তু বেকার, ঘরে ঘরে বেকারত্বের অভিশাপ, সেটা মুক্ত কিভাবে হবে? ইউনূস সাহেব, আপনার কাছে আমার এই প্রশ্ন, এখানে সরকারের অনেক লোক আছেন গোয়েন্দা, আপনারা এনএসআই ডিএসবি আছেন, আপনারা এই প্রশ্ন লেখেন, যদি শ্রমিকের আমাদের রেশন কার্ডের ব্যবস্থা না হয়, শ্রমিকের ন্যায্য মজুরির ব্যবস্থা না হয়, তাহলে এই বাংলাদেশে ভোট করতে দেওয়া হবে না, ভোট আলা ভোট দিবে না। আমাদের সাথে অনেক রকমের আমাদের শোষণ এবং প্রতারণা করা হয়েছে, আমাদের শ্রমিকের বুকে গুলি চালানো হয়েছে, শ্রমিকদের আগুনে পুড়ে মারা হয়েছে, ভবন ধসে মারা হয়েছে। শ্রমিক হত্যার কোন বিচার আমরা এখন পর্যন্ত পাই নাই। যার কারণে আজকে আমরা আজকে গণঅভ্যুত্থান দিবস পাঁচই আগস্ট, যারা আবু সাঈদ মুগ্ধ বুকে রক্ত দিয়েছে, সেই শহীদ ভাইয়েরা মৃত্যুর আগে তারা স্বপ্ন দেখেছে। এখানে ষোলোশো মানুষ জীবন দিয়েছে, এর মধ্যে ছয়শো হচ্ছে বিভিন্ন কলকারখানার শ্রমিক। বলে শ্রমিক বুকে রক্ত দিয়েছে। আন্দোলনের ফলাফল আমাদের শ্রমিকদের অধিকার আসতে হবে। এই কারণে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে আজকের এই সভার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করে আজকে প্রাকৃতিক যে দুর্যোগ বৃষ্টি হতে পারে প্রতিকূলতার কারণে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক, শ্রমিক শ্রেণীর সংগ্রাম চলছে, চলবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের বৈষম্য বিরোধী আন্দোলনের দ্বিতীয়বার যে স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ, তার এক বছর পূর্তিতে আজ আমরা শহীদদের স্মরণ করছি। কিন্তু আমরা আজকে আমরা আজকে শ্রমিক জনসভা থেকে শ্রমিক হত্যার বিচার চাই। আমাদের শ্রমিকরা যখন মজুরি আন্দোলন করেছিল, এই পাঁচই আগস্টের পরে যখন ওই রাখিয়া সাভার গাজীপুরে বিভিন্ন বিষয় নিয়ে বৈষম্য নিয়ে আন্দোলন করেছিল, তখন আমাদের তিনজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা এই শ্রমিক হত্যার বিচার চাই। আমরা এখান থেকে সুশৃঙ্খলভাবে বের হয়ে এখন চাষাড়ার মোড় ঘুরে আমরা মিছিল সহকারে দুই নম্বর গেটের দিকে যাব। আমরা চাষাড়া হয়ে দুই নম্বর গেটের দিকে মিছিলে যাব। আপনারা সবাই লাল পতাকা সঠিকভাবে ধরবেন, ফেস্টুন হাতে নেবেন। আমরা সুসংগঠিতভাবে মিছিল সহকারে।